কাল রাতে ওরা এসেছে, বললো ওর গেস্ট আসছে, ব্যাস এইটুকু। কাল রাতেই এসছে, মানে রাত্রিবেলা বারোটার দিকে কখন এসছে আমরা জানিই না, আমরা ঘুমাচ্ছিলাম। পুলিশ এসে বললো যে তোমার বাড়ি একজন এসছে, তোমরা জানো? আমরা বললাম না। তারপর পুলিশে বললো ঠিক আছে, তোমাদের কোনো ভয় নেই, আর যে লোক আছে এদেরও কোনো সমস্যা নেই, ওকে শুধু ধরে নিয়ে গেল।
মহিলা না, আমি একজন ব্যক্তিকে দেখে দিয়েছি।
সেই ব্যক্তিকে দেখে মনে হচ্ছে কি
না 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 না, সে দীর্ঘদিন ক্যানিংয়ে ব্যবসা করে, শালওয়ালা আমি কিনেছি, এখন আমাকে টাকা পয়সা পাবে।
সবাই চেনে, এমনকি এই দেখুন শুনুন,
এবছরও মাল কিনেছি, এক মিনিট দাঁড়ান।
দাঁড়া, আপনি একটু দাঁড়ান।
এবছরও মাল কিনেছি, জানি ওরা এপ্রিল মাসে চলে, এপ্রিল মে মাসে চলে, মে মাস অব্দি চুক্তি করা আছে, তার মধ্যে টাকা শোধ করে দেবো, বাড়ি খালি করে দেবে, চলে যাবে।
জঙ্গিদের সরকার তো শুধু ভোটার লিস্টের নাম নয়, আজকে ক্যানিং, শওকত মোল্লা বিখ্যাত ক্যানিংয়ে, সেখানে জাভেদ মুন্সি ধরা পড়েছে, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ক্যানিং থেকে গ্রেফতার কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি। জম্মু ও কাশ্মীর পুলিশ এবং কলকাতা পুলিশের যৌথ অভিযানে গ্রেফতার হয়েছেন তিনি। পুলিশ সূত্রে খবর, কাশ্মীরের নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক উল মুজাহিদিনের সদস্য তিনি। ক্যানিং হাসপাতাল মোড়ে এক আত্মীয়ের বাড়ি থেকে গ্রেফতার করা হয় এই জাভেদকে। রবিবার তাকে আলিপুর আদালতে হাজির করানো হয়। কাশ্মীরের শ্রীনগরে তানপুরাতে থাকেন জাভেদ। ক্যানিংয়ে এক আত্মীয়ের বাড়িতে এসেছিলেন তিনি। সেখান থেকেই শনিবার রাতে পুলিশ তাকে গ্রেফতার করেছে। ক্যানিংয়ে নিজের শালার বাড়িতে এসেছিলেন জাভেদ। তার শালা পেশায় শাল ব্যবসায়ী। ওই ব্যবসায়ীর স্ত্রী বলেন, যেদিন তিনি এসেছিলেন আমাদের বাড়িতে, সেদিন তাকে গ্রেফতার করা হয়। ধৃতের জঙ্গি যোগ নিয়ে প্রশ্ন করা হলে ওই মহিলা বলেন, আমার ননদের সঙ্গে পঁচিশ বছর আগে বিয়ে হয়েছে এই জাভেদের। ও কি করে সেই বিষয়ে আমরা কিছুই জানি না। পুলিশও জিজ্ঞাসা করেছে একই প্রশ্ন। আমরা জানিয়েছি যে জাভেদ আমাদের শুধু আত্মীয়, এখানে আসতে চেয়েছিলেন, আমরা বলেছি এসো, এর থেকে বেশি আমরা কিছুই জানি না। একের পর এক জঙ্গি গ্রেফতার হচ্ছে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে। এখন জঙ্গিদের ঘরে পরিণত হয়েছে এই পশ্চিমবাংলা। আর এটা কেন হয়েছে সেটাও অনেকে জানে, তাও সেকুলারিজমের ভূত মাথা থেকে নামছে না কিছু মানুষের।
কাশ্মীরের পুলিশ এসে পাকিস্তানি জঙ্গিকে আজকে ধরেছে ক্যানিং থেকে। যে ক্যানিংয়ে সব ভোট তৃণমূল নেয় বা পায়। তৃণমূল দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে দু কোটি মুসলমানের ভোট আর চল্লিশ লক্ষ ছাপ্পা ভোট। এখানে জঙ্গিদের সরকার চলছে। জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি।
মানে বিচ্ছিন্নতাবাদী এই সমস্ত জিনিসগুলোকে প্রপাগেট করা করার জন্যে ওখানকার যে ইয়াং পিপল যারা আছে ওদেরকে মানে জয়েন করার জন্য ওই মুসলিম লীগে। আর ও হলো মোসারত আলম গ্রুপের একজন মেম্বার।
এ রাজ্যে একজন মন্ত্রী এবং কলকাতার মতো শহরের মহানাগরিক বলেন যে আর কিছুদিন অপেক্ষা করলে ওনারা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবেন।
এত জনবহুল জায়গা, সেখানেও আমি অমুকের আত্মীয় তমুকের এই বলে কিছুদিন কাটিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করা তো মুশকিল। বেসিক কোয়েশ্চেনটা হচ্ছে বিএসএফ কেন ফেল করছে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।